দক্ষিণী অভিনেতা RamCharan এর সিনেমা "গেম চেঞ্জার" মুক্তি উপলক্ষে এক প্রচার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল AndhraPradesh এর রাজা মহেন্দ্র ভরমে। আগামী দশ জানুয়ারি মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি। প্রচার অনুষ্ঠানটিতে অভিনেতাকে দেখতে ভিড় জমেছিল অনেক ভক্তের। সেই অনুষ্ঠান থেকে ফেরার পথে মোটরসাইকেলের ধাক্কায় প্রাণ গেল দুই ভক্তের। খবর ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের। উল্টো দিক থেকে আসা গাড়িটি মোটরসাইকেলকে ধাক্কা দিলে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় তারা। পরে মারাত্মক জখম অবস্থায় উদ্ধার করে তাদের হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন AndhraPradesh এর উপমুখ্যমন্ত্রী এবং জনপ্রিয় অভিনেতা পাবন কল্যাণও। সিনেমার প্রচার অনুষ্ঠানে এসে এমন দুর্ঘটনার শিকার হওয়ায় মৃতের পরিবারকে মোট দশ লক্ষ টাকার অনুদানের ঘোষণা দিয়েছেন সিনেমাটির প্রযোজক দল। এর আগে গত ডিসেম্বরে আল্লু অর্জুনের অভিনীত পুষ্পা টু সিনেমার প্রিমিয়ারে হঠাৎ অভিনেতা উপস্থিত হওয়ায় দর্শকদের হুড়োহুড়ি পড়ে যায়। এতে পদপিষ্ট হয়ে মারা যান এক নারী। সেই ঘটনাকে কেন্দ্র করে মামলা দায়ের করেন সেই নারীর স্বামী। ঘটনার আট দিন পর পুলিশ আল্লু অর্জুনকে গ্রেফতার করে নিয়ে যায়। পরে তিনি জামিনে মুক্তি পান।